নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jalpaddo পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি একটা অভাবনীয় কাহিনী নিয়ে, যেটা আপনাদের সবার কাছে অতি পরিচিত। তার আগে বলে দিচ্ছি, আমাদের চ্যানেলে যারা নতুন এসেছো তাদের সকলের কাছে অনুরোধ, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এই ধরনের অলৌকিক পুজো কাহিনীর কথা জানতে চাইলে। জগদ্ধাত্রী পুজো বাংলার সবথেকে বিখ্যাত পুজোগুলির মধ্যে একটি, যা দেবী শক্তির একটি অপূর্ব সুন্দর এবং অভাবনীয় রূপ এই জগদ্ধাত্রী মায়ের রূপ। জগৎ এবং ধাত্রী দুটো শব্দের সমন্বয়ে তৈরি হয়েছে জগদ্ধাত্রী। জগৎ কথার অর্থ ত্রিভুবন এবং ধাত্রী কথার অর্থ পালিকা। তাহলে জগৎকে যিনি পালন করে বা জগৎ সংসারকে যিনি পালন করে চলেছে প্রতিনিয়ত, তিনি হলেন মা জগদ্ধাত্রী। উপনিষদে এনার নাম উল্লিখিত রয়েছে উমা হৈমবতী নামে। তাহলে চলুন বেশি সময় নষ্ট না করে জেনে নিই এই জগদ্ধাত্রী মায়ের অজানা কিছু কাহিনী। এই জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হয় লক্ষ্মী পুজোর ঠিক পরেই, বলতে পারো দুর্গা পূজার ঠিক এক মাস পরে। দেবীর নানা রূপের বর্ণনা উপনিষদে পাওয়া যায়। দেবী কখনো সিংহবাহনা, কখনো বা পদ্মাসনা। কাত্যায়নী তন্ত্রে দেবীর আবির্ভাবের কথা বর্ণিত আছে। জনশ্রুতি আছে যে অষ্টাদশ শতাব্দীতে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় তার কৃষ্ণনগরে এই পুজোর প্রচলন করেছিলেন। প্রত্যেক বছরের ন্যায় তার রাজ্যে ধুমধাম করে পালিত হতো দুর্গাপূজা। কিন্তু কোনো এক বছর কোনো কারণবশত তিনি দুর্গাপূজা করে উঠতে পারেননি। সেই সময় রাজার কাছ থেকে অনেক বেশি পরিমাণে নজরানা দাবি করেছিলেন সেই সময়কার শাসক গোষ্ঠী, কিন্তু তিনি সেটি দিতে অসমর্থ হলে তাকে বন্দি করা হয়। সেই সময়ই দেবী তার স্বপ্নে এসে তাকে স্বপ্নাদেশ দেন দেবী জগদ্ধাত্রীর পুজো করার। তাকে স্বপ্নাদেশে দেবী বলেন যে দেবীর রূপ কেমন হবে এবং আরও বর্ণনা দিয়ে বলেন দেবীর চারটি হাত হবে এবং তাতে শঙ্খ, চক্র, পঞ্চবাণ এবং ধনুক থাকবে এবং দেবীর পরনে থাকবে লাল বস্ত্র। লাল বস্ত্র পরিহিতা এই অপূর্ব সুন্দর রূপ যেন সূর্যের সমান, তাই দেবীকে রক্তবর্ণাও বলা হয়ে থাকে। যেই বছর নদিয়ার রাজা জগদ্ধাত্রী পুজোর প্রচলন করেছিলেন, তার ঠিক পরের বছরেই কৃষ্ণনগরের দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরীর উদ্যোগে প্রচলিত হয়েছে চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর।
তিনি একাধারে ছিলেন কৃষ্ণনগরের রাজার খুব ঘনিষ্ঠ। সেই প্রাচীনকাল থেকে এখনও পর্যন্ত নদিয়া এবং কৃষ্ণনগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখার জন্য ভিড় দেখা যায় উপচে পড়া। কিন্তু এখন বর্তমানে প্রায় পশ্চিমবঙ্গের অনেক জায়গাতেই এই জগদ্ধাত্রী পুজোর প্রচলন শুরু হয়েছে। কলকাতা, কৃষ্ণনগর, চন্দননগর, মানকুণ্ডু, হুগলি, এছাড়াও অনেক জায়গাতেই দেখা যায় মা জগদ্ধাত্রী পুজোর প্রচলন। আপনারা হয়তো লক্ষ্য করে দেখবেন যে মায়ের পায়ের নিচে একটি হাতিকে দেখা যায়। কখনো কখনো অনেক পুজোর মণ্ডপে সেই ঠাকুরের মূর্তির নিচে দেখা যায় বাঘের মূর্তি। আসলে এটি আর কিছুই নয়, এই প্রাণী আসলে এক ভয়ানক অসুর, যার নাম করিন্দ্রাসুর। জনশ্রুতি আছে দেবী নাকি এই অসুরকে বধ করেছিলেন, কিন্তু কোনো শাস্ত্র মতে তার কোনো উল্লেখ কিন্তু পাওয়া যায়নি। শ্রী শ্রী চণ্ডীতে উল্লেখ আছে যে দেবী দুর্গা নাকি একবার অসুরকে বধ করেছিল, কিন্তু অসুর তখন হাতি রূপেই মায়ের সাথে যুদ্ধ করেছিল। সেই থেকেই নাকি এই মা জগদ্ধাত্রীর পায়ের নিচে হস্তির মাথা অথবা বাঘের মাথা দেখতে পাওয়া যায়। এছাড়াও পুরাণের অনেক উপনিষদ এবং গ্রন্থে দেবী জগদ্ধাত্রী পুজোর উল্লেখ পাওয়া যায়। দেবী জগদ্ধাত্রী পুজোর মন্ত্র এবং অনেক আচার অনুষ্ঠান পুরোটাই মিলে যায় একদম দুর্গাপূজার মতন। অনেকে সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী পর্যন্ত এই পুজো পালন করে থাকেন। এছাড়াও অনেক জায়গায় শুধু নবমীর দিন এই পুজো পালিত হয়। কিছু কিছু জায়গায় জগদ্ধাত্রী পুজো উপলক্ষে কুমারী পুজোও অনুষ্ঠিত হয়। আমাদের জলপদ্মের সমস্ত টিম মেম্বাররা সকলে মিলে চন্দননগর এবং মানকুণ্ডু, চুচুড়ো এই সব জায়গা ঘুরে ঘুরে আপনাদের জন্য এই পুজোর কিছু তথ্য সংগ্রহ করেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের এই Jalpaddo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন এই রকম আরও অনেক অলৌকিক পুজো কাহিনী জানার জন্য। আমাদের আজকের অলৌকিক পুজো কাহিনী আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটি কমেন্ট করে অবশ্যই বলবেন যে কেমন লেগেছে, আর ভালো লাগলে সকলের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।